হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। দেখো রোজা এখানে রেডি হয়ে বসে আছে ভিডিও করার জন্য। আর এই দেখো আজকের চ্যালেঞ্জটা খুব মজার হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখেই ফেলেছো যে আমাদের প্লেট ভর্তি অনেক টাকা রাখা আছে। আর এইখানে এই যে একটা চামিচ দেখতে পাচ্ছ, রোজা চোখ বন্ধ করে আমি দশ পর্যন্ত গুনবো, এর ভিতরে প্লেট থেকে যেই কয়টা টাকা উঠাতে পারবে এই চামচের সাহায্যে সবগুলা টাকাই রোজার হয়ে যাবে। খুশি রোজা?
হ্যাঁ
তো দেখা যাক রোজা কয়টা টাকা তুলতে পারে। তো চলো আমরা দেরি না করে খেলাটা শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ধরো রোজা, চামিচটা ধরো। দেখো কত টাকা প্লেট ভর্তি। রোজাকে সব টাকাই নিয়ে নেবে নাকি আবার?
হ্যাঁ
সময় কিন্তু মাত্র দশ সেকেন্ড।
ঠিক আছে, আমি অনেক টাকা নিয়ে নেব।
দেখা যাক রোজা কয় টাকা তুলতে পারে দশ সেকেন্ডের ভিতরে। তো চলো, রোজার কি চোখে পটি বেঁধে দেব নাকি চোখ বন্ধ করে থাকবে?
হ্যাঁ দাও, না পট্টি বেঁধে দাও।
হ্যাঁ ঠিকই বলেছো, চোখ বন্ধ করে থাকলে দেখা গেল আবার চিটিং করবে রোজা। ঠিক আছে, তো আমি রোজার চোখে পটি বেঁধে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রোজার চোখে পটি বেঁধে দিচ্ছি আর রোজা কিছুই দেখতে পাচ্ছে না। তবু আমি একটু ট্রাই করে দেখি রোজাকে কিছু দেখতে পাচ্ছে নাকি। রোজা এখানে কয়টা আঙুল রাখা?
একটা।
একটা হলো না, এখানে দুইটা আঙুল ছিল।
হ্যাঁ,
এখানে কয়টা আঙুল?
এইখানে হলো দুইটি।
হলো না, এখানে পাঁচটা আঙুল। তার মানে রোজা দেখতে পাচ্ছে না কিছুই। তো চলো আর দেরি না করে আমরা খেলাটা শুরু করে দিই। রেডি, ওয়ান টু থ্রি। দাঁড়াও, আগেই না, আমি গুণা শুরু করব তখন থেকে। তো রোজার চ্যালেঞ্জ শুরু হচ্ছে এখনই, ঠিক আছে?
ঠিক আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সে চোখের পটি খুলে ফেলো, দেখি রোজা কয়টা টাকা নিতে পেরেছে। দেখো সব ফেলে দিয়েছে রোজা, আর এই যে এই একটা টাকা তুলতে পেরেছে। ধরো এই একশো টাকা তোমার, ঠিক আছে? আর এই যে সব এখানে ফেলে দিয়েছে, একটা তুলতে পারেনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, পরবর্তী ভিডিওতে তুমি আরও টাকা তুলতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, তাও ভালো
তো আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।
ঠিক করে দেবে পরবর্তী নতুন ভিডিওতে।
দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। Tata, bye bye. আর এই যে রোজা একশো টাকা পেয়ে গেছে, এটা দিয়ে রোজা কি করবে? রোজা তুমি একশো টাকা দিয়ে কি কিনবা?
হ্যাঁ, অনেক অনেক শপিং করব।
<laughs> রোজা নাকি এই একশো টাকা দিয়ে অনেক অনেক শপিং করবে। এই একশো টাকা শপিং করা যায়?
তাহলে আমি একটা সুইমিং পুল কিনবো।
সুইমিং পুল কিনবে?
হ্যাঁ,
দেখো রোজা একশো টাকা পেয়েছে, আর এটা দিয়ে একটা সুইমিং পুল কিনবে।
টাটা, আমি গেলাম।
<laughs>